এই যে আমার হাতে এটা হলো আরিফ ভাইয়ের জন্য সেকেন্ড উপহার, ওনার ছাদের জন্য নতুন পোষা প্রাণী। এখন এটা যেহেতু সবুজ কালার, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এটা নেটিভ কিনা, অথবা এটা কিন্তু নেটিভ না। যারা আমার ভিডিও দেখে, আমার ছাদে দুইটা পাখি আছে, টিয়া পাখি, একটা হলুদ রঙের একটা নীল রঙের। এখন হলুদ আর নীল মিক্স করলে আপনার হলো সবুজ কালার হয়। সিমিলারলি হলুদ টিয়া আর নীল টিয়া যদি আপনি পেয়ার করেন তাহলে ওদের বেবি আপনার সবুজ কালার আসে। আমার ভিডিও আমি অলরেডি যদি আপলোড না করে থাকি আপনার চ্যানেল দেখতে পারবেন হয়তো কিছুদিনের ভিতরে, আর যদি আপলোড করে থাকি তাহলে তো এখন গিয়ে দেখতে পারবেন। তো এই হলো আমার ওই টিয়া পাখিরই একটা বাচ্চা। আমাদের কাছে তিনটা বেবি ছিল। বাট মজার বিষয় কি জানেন, এটা যে সবুজ কালার না, ওর কিন্তু জেনেটিক্সে যেহেতু ব্লু এন্ড ইয়েলো আছে, ফিউচার যদি কখনো বড় হবে আপনি ওরে পেয়ার দিবেন, পেয়ার দিলে যখন I think O female হবে, ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি।
আমারও মনে হইতেছে যে
হ্যাঁ, তো এই বাচ্চাটাকে যদি পেয়ার দেন, যে কোনো একটা ইয়েলো অথবা অন্য যে কোনো কালারফুল রিংনেকের সাথে যদি পেয়ার দেন, বাচ্চা কিন্তু সব ওই কালারের টানবে, সবুজ টানবে না। ঠিক আছে, এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস।
পাখার নিচে তো দেখলাম হলুদ আছে।
হ্যাঁ, পাখার নিচেরটা ব্রাইট ইয়েলো, যেটা নর্মালি হয় না। হ্যাঁ, গ্রিন কালার রেগুলার হয় না। হ্যাঁ, আরো আরো কিছু কিছু ডিফারেন্স আছে, মাথার নিচে এরকম হলুদ হলুদ ছিল, বাট এগুলা বড় হইতাছে আর ওগুলো চলে যেত, কালার ইয়ে আসতে পারে, দেখা যাক।
আবার মল্টিং এর পরও তো কালার অনেক চেঞ্জ আসবে।
কিন্তু এই হইলো আরিফ ভাইয়ের জন্য আউ নতুন টিয়া পাখির বাচ্চা।
Thank you.
<laughs>
<laughs>